আসসালামু আলাইকুম, মজুমদার বার্ড হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন এগুলো আমার পঁয়ত্রিশ দিন বয়সী কোয়েল পাখি। এগুলো আমি কিনে আনছিলাম বাইশ দিন বয়সী, তারপরে নিয়ে আমি বাসায় ব্রুডিং করছিলাম। এখন আজকে ওদেরকে আমি খাঁচায় তুলব। আপনারা দেখতে থাকেন ওদেরকে আমি কীভাবে খাঁচায় তুলি। এখন নিয়ে যাচ্ছি আমার বাকি কোয়েল পাখি যেখানে আছে ওই জায়গায়। আপনারা সবাই আমার সাথে থাকুন। আজকে ওদের বয়স পঁয়ত্রিশ দিন। আমার এখানে আরও বাকি রানিং কিছু পাখি আছে, ওদের সাথে আমি এখানে রাখবো। দেখতে থাকেন। মাশাল্লাহ, সবগুলো পাখি খুব নাচানাচি করতেছে। এখন আমি এই খাঁচার মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ। একটা একটা করে সবগুলো পাখি দিয়ে দিচ্ছি। সবাই মাশাল্লাহ বলবেন। সবগুলো পাখি দেওয়া হয়ে গেছে। দেখেন পাখিগুলো ভিতরে খুব মজা পাচ্ছে। মাশাল্লাহ, সবগুলো পাখি খুব অ্যাক্টিভ হয়ে আছে। এতদিন ওদেরকে আমি বাসার মধ্যে ব্রুডিং করছিলাম, আজকে ওদেরকে ওদের খাঁচায় এনে দিলাম। আজকে ওদের বয়স পঁয়ত্রিশ দিন। সব ঠিক থাকলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় ডিম পাবো ইনশাআল্লাহ। কোয়েল পাখিকে একটু গরমে রাখলে পাখি সুস্থ থাকে, বিশেষ করে ছোট পাখি।